আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা জেলা মিরপুর ১ মাজার রোড এলাকা, সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে। বন্ধুরা এই যে পেয়ারটা, আমি কি কমু বন্ধুরা, আমার কিছু বলার ভাষা নাই। এত চমৎকার একটা পেয়ার বন্ধুরা, রানিং পেয়ারটা। শুধু আমার দামটা বলা মানা আছে, নইলে কিন্তু ভিডিও না দেখে সবাই ইন্টু থেকে ফোন দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাকিস্তানি ব্লাডের মধ্যে সাহারানপুরের টুপিদার কবুতর, যেটা সবসময় পাওয়া যায় না। এইরকমই কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার থাকবে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন নুরেনোর লার্ক রয়েছে, সেই ধরনের কিছু কবুতর রয়েছে। আবার ডিম সহকারে পেয়ারগুলো রয়েছে, ডিম সহকারে পেয়ারগুলো রয়েছে। তো কথাগুলো সবার সুপরিচিত জনপ্রিয় খামারি ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, শীত লাগে?
শীত করে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, শীত কিন্তু আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো বড় ভাই কেমন আছেন?
অনেক ভালো, আপনি আসছেন বিদায় অনেক ভালো হয়ে গেছি।
তাই নাকি?
প্রতি সপ্তাহে তো কি ভাই আইবেন কবে, আইবেন কবে।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত ভাই আয়াত কি করবেন, মালও তো পাই না।
মাল পাওয়া যায় না, তো কিছু তো করার নাই। মনে করে আমাকে এটা একটা চাকরি,
চাকরি মানে কি আমাকে একটা ডিউটি। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো আজকে মাত্র মাল 10-15 জোড়া হইব কিনা সন্দেহ আছে।
ডিউটি, তাই না? তাই না?
যারা ইন্টু দেখে ফোন দিবেন তারা তো ভিডিও মজা পাইবেন না, আর যারা ফুল ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য সারপ্রাইজ আছে। খামের ভিতরে টাকা, কবুতর কিনলেই টাকা ব্যাক।
কি কইলেন ভাই, আমি বুঝলাম না ভাই, বিষয়টা কি ভাই?
বিষয়টা বুঝলেন না আপনারা তো কই নেই, কই নেই, এটা সারপ্রাইজ রাখছি। এই খামের ভিতরে টাকা দিব
খামটা কি ভাই? দি
মানে ওই আগে তো দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিছি, এখন তো এটা ডুপ্লিকেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেট হয়ে যখন নতুন কিছু করবেন, নতুন কিছু মানে তো ইসমাইল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভিতরে টাকা থাকবে, 100 থাকুক, 50 থাকুক, 200 থাকুক, 150 থাকুক,
আচ্ছা, এটা কি খাম? টাকার খাম। হ্যাঁ, এটা ফ্রি মানে উপহার।
উপর।
সুন্দর একটা আইডিয়া বন্ধুরা, নতুনত্ব কিছু।
আর এই কবুতর যে নিব তাকে আমি কোনো কিছু দিতে পারব না।
হ্যাঁ, এই কবুতরটা বন্ধুরা এত কম দামে শুধু ইসমাইল ভাই বারণ আছে, এটা দাম ইন্টুর মধ্যে বলা, নইলে কি দাম বইলেই দিতাম। বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখবেন। আর আমি
আর 64 জেলা ডেলিভারি দিতে পারবো, ডেলিভারি চার্জটা হলো 500 টাকা।
আচ্ছা হ্যাঁ
500 টাকা। কেউ এটা নিয়ে জব চাইলে বা কেউ প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, কে বাস আমার না, ডেলিভারি ম্যান হোন্ডা দিয়ে সায়দাবাদ যায় মালটা ডেলিভারি দিব, তার একটা কস্ট আছে, বাসের একটা কস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেলিভারি চার্জ 500 টাকা। কেউ সাউন্ড করলে বা কেউ সমস্যা হলে ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে 300 টাকা, সায়দাবাদ, গুলিস্তান, উত্তরা, তারপর গাজীপুর, গাজীপুর বলতে কি টঙ্গী পর্যন্ত 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা,
হ্যাঁ, তারপর ধানমন্ডি,
মানে ঢাকা গাজীপুরের মধ্যে 300 টাকা, এর বাইরে 500 টাকা।
গাজীপুর না টঙ্গী পর্যন্ত, গাজীপুর তো ওভার।
হ্যাঁ
আবার ধানমন্ডি 200 টাকা, ফার্ম গেট 200 টাকা। অনেক কাস্টমার ফোন দেয়, ভাই এত কেন, অমুকেতে 200 টাকা দিয়ে নিছি, অমুকেতে 300 টাকা দিয়ে নিছি। না ভাই, ওনারা কবুতরে লাভ করে আপনাদের ডেলিভারি চার্জটা আবার হুন্দা কম নেয়। গাঙ্গের পানি গাঙ্গে ডালে।
আচ্ছা আচ্ছা,
আমি একবার ভাঙ্গা দিলাম আজকে, এরপরে কেউ প্রশ্ন করলে আল্লাহর কসম আমি আর কিছুই বলব না।
আর বলতে পারব না, আর বলতে পারব না। আচ্ছা যাই হোক বড় ভাই, আপনার কাছে একটা প্রশ্ন। আমাদের ভিডিওগুলো অনেক ভাই দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে, যেমন সৌদি প্রবাসী আছে বর্তমানে আপনার সবুজ ভাই, হ্যাঁ উনি প্রতিনিয়ত আমাদের ভিডিওতে কমেন্ট করে। তারপর আপনার শেরপুরে আছে নাজমুল ভাই, আলামিন ভাই, যারা ভিডিওগুলো আমাদের প্রতিনিয়ত দেখে তাদের জন্য আপনি কি বলবেন?
ঘটনা হয়েছে কি আমি আপনাকে বলি, না ঘটনা হয়েছে কি, আমাদের সাবস্ক্রাইব তো 20,000 ওভার প্লাস,
হ্যাঁ 22 ওভার, 22 ওভার,
22 ওভার হয়েছে, 20,000 প্লাস মানে 22 ওভার।
ও একই, হ্যাঁ
এত লোক দেখে, আর শফিক ভাইয়ের কথা, তারপর ভিডিও করার স্টাইল সবার সাথে মিলে না, তার জন্য শফিক ভাই সবাই সাপোর্ট করে।
সাপোর্ট করে ভালোবাসে, হ্যাঁ
আর শফিক ভাই সব খামারে ভিডিও করেও না, বিভিন্ন বিভিন্ন অনেক জায়গাতে ফোন আসে, আমার সামনেও ফোন আসছে, মানে সে ভিডিও করে না, বাইসে বাইসে কটা খামারে নিয়ে আসে। শফিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, জানি এইভাবে জানি সে তার চ্যানেলটা জানি সামনে আগায় নিতে পারে। আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়া, তো আমরা ভিডিওটা শুরু করি।
মোবাইল নাম্বারটা নেবেন না আজকে?
হ্যাঁ বলে দেন, ওটা তো ভিডিও স্ক্রিনে দেওয়া হয়ে থাকে।
ঠিকানাটা কি নেবেন না? যারা নতুন আছে তারা তো জানা দরকার আছে।
হ্যাঁ অবশ্যই।
মিরপুর মাজার রোড এসে আমাকে ফোন দিলে হবে। আর মোবাইল নাম্বারটা হলো আগেরটাই, ওই ভিডিও স্ক্রিন দেওয়া আছে।
ওকে ভাই,
জি ভাই,
এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই হাই ফেলার,
হাই ফ্লাইং কবুতর না? যারা উড়াইতে চান বন্ধুরা তারাই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ডিম জমে গেছে,
ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে গা। আমি যদি একটু দেখুন ট্রাই করে দেখতে পাচ্ছি দুটো ডিম রয়েছে ভাই। ডিমে যেটা তা দিচ্ছে এটা মাদি, আর যেটা ডানে আছে এটা নর।
ওটা মাদি। হ্যাঁ
আর চোখগুলো বন্ধুরা যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছি দুইটা চোখে কিন্তু পাশাপাশি রাখছি, সেম টু সেম। বড় ভাই জোড়া কেমন দাম পড়বে?
একদম 1200,
একদম এক রেট, ডিম সহকারে 1200, তাই না? এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন, হাই ফ্লাইং কবুতর, রানিং পেয়ার, যারা উড়াইতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটা আজকে ডিম সহকারে মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা একদম।
একদম।
আমরা রেড কালার মধ্যে এক জোড়া সম্ভবত মেঘ পাই ইসমাইল ভাই, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি
রানিং পেয়ার মেঘপাই জোড়া, আর ডানেরটা নর, বামেরটা মাদি। চোখগুলো যদি একটু দেখাই বন্ধুরা, এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, নর মাদি সেম টু সেম কালার থাকবে। রানিং পেয়ার কত ভাইয়া?
1500।
1500 টাকা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1500 টাকায়, রেড কালার মেঘপাই জোড়া মাত্র 1500 টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে এক জোড়া হোয়াইট কালার বোম্বাই রয়েছে। ভাই আপনার হাতের মধ্যে কি খায় ভাই?
আরে মাদি।
ওইটা মাদি। আচ্ছা এটা মাদি, পাশাপাশি এই ডানের সরি বামেরটা হচ্ছে নর। জুটিগুলো বন্ধুরা দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার জুটি। ভাই এটা কি রানিং?
রানিং পেয়ার। এই ওদিকে হাতটা সরান তো ভাই, এদিকে ঘুরবো, এদিকে ঘুরলে জুটিটা দেখাইতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জুটিগুলো, হ্যাঁ এই যে দেখেন, একটু সময় হলেও একটু ভালো করে দেখানোর ট্রাই করবো, যারা নিতে চান এক চান্সে দেখে নিতে পারবেন। ভাই জোড়া কত পড়বে?
800 টাকা।
মাত্র?
800।
সত্যি?
আমি তো ভাইরাল
আসলে ভাইরাল, ঠিক আছে, সত্যি 800। তো এই পেয়ারটা সবার কিছু বলে দেন, যারা নিতে চায় আগে জানি নক করে, পরে কিন্তু আমার কাছে অভিযোগ দিলে কাম হইব না।
ভাই। অভিযোগ আমার কাছে আছে এক পেয়ার, যে আগে নিব, যে আগে ফোন দিব সেই তো পাবে।
বন্ধুরা দেখেন তো, এই জন্মে কেউ 800 টাকায় রানিং এই কোয়ালিটির মধ্যে বোম্বাই পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে এই পেয়ারটা যে ভাই যে জেলা থেকে নেবেন, জেলার নামটা উল্লেখ করবেন নাম সহকারে, তাহলে আমরা ভালো বুঝতে পারবো, হ্যাঁ, বা সবাই দেখতে পারবে।
না, আমার কথা হলো ভাই, যেই নোক কমেন্টসে জানাবেন আমি পাইছি।
Okay, thank you. তো এই পেয়ারটা বন্ধুরা এই দেখেন, একটু একটু দেখাই জুটিটা, একটু বাই করে দেখাই। এই দেখেন জুটি, মাত্র 800 টাকায় বোম্বাই বন্ধুরা রানিং পেয়ার ভাবা যায়। যাদের ভালো লাগবে খুবই দ্রুত করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ। মাত্র 800 টাকায় চমৎকার রানিং পেয়ারটা। আমরা মনে হয় খুবই চমৎকার ভাই এক পেয়ার রেড কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি বড় ভাই? পোটার।
পোটার পোটার
মাশাল্লাহ বন্ধুরা দেখেন, নরার মাদি দুটো এক জায়গায় রাখবো, এই যে দেখতে পাচ্ছেন। আর ডানেরটা হচ্ছে মাদি না ভাই? ডানেরটা মাদি, পাশাপাশি বামেরটা হচ্ছে নর, সেম টু সেম।
ভাই, গত এক বছর আগে এক জোড়া লাল পোটার বেচছিলাম আপনার চ্যানেলে।
আচ্ছা আচ্ছা,
ভাই এত ফোন আইছে, এত ফোন আইছে, দিতে পারিনি।
তাই নাকি?
আর এই পেয়ারটা বাইকের চোটে পাইছি।
আচ্ছা,
কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে খুব দ্রুত নক করবেন, দাম পড়বে মাত্র 4500 টাকা, 500 টাকা একদম।
মাত্র 4500 টাকা, খুব একদম এক রেট।
হ্যাঁ
বন্ধুরা আসলে কিন্তু অনেক বন্ধুরা আমার কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো খুঁজে থাকেন, কারণ ডিম বাচ্চা যেগুলো অ্যাকুরেট করে, তারপর কালার নর্মাদি সেম টু সেম, এই পেয়ারগুলো দেখতেও ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন পায়ের ফেদা থেকে শুরু করে কালার রয়েসটা, এই পেয়ারটা ফুললি রানিং। আজকে দাম কত বড় ভাই?
4.5।
মাত্র 4500 টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। এই যে সেই কাঙ্ক্ষিত বন্ধুরা পেয়ারটি আলহামদুলিল্লাহ, ওই যে একটা নুরেনবার্গ লাল দিয়েছিলাম রানিং মাদি বন্ধুরা, সিঙ্গেল মাদি ছিল, তখন বলা ছিল একটা রানিং পেয়ার রয়েছে।
ঘটনা হচ্ছে কি না, ঘটনা হলো কি, এই নরে দুই মাদি আমি আইনা ভেঙে দিছি।
ভাইয়া এই নরের দুইটা মাদি আপনার এটা ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, মানে দুই বধূ এক স্বামী, এরকম একটা ছবি নিয়েছিল।
জি জি হুম
যাই হোক, ওই কথা আর বলবো না। তো ডানেরটা হচ্ছে নর বন্ধুরা, বামা পাশাপাশি বামেরটা হচ্ছে মাদি।
হুম।
আচ্ছা, তো বন্ধুরা কালার যেমন আলহামদুলিল্লাহ, আর সাইজটা কিন্তু নুরেনবার্গ লাল কবুতর হিসাবে কিন্তু অনেক বড় সাইজ, এই যে দেখেন, তাই না?
আরে ভাই এক হাত দিলে মন শান্তি। হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, একদম এক রেট বন্ধুরা। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা নর্মাদি সেম টু সেম, আজকে মাত্র 3000 টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, মাত্র 3000 টাকা।
সব
সবজি রেসার, ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কবুতরগুলো মানে নর্মাদি কিন্তু কালার আলহামদুলিল্লাহ সেম টু সেম। দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে চোখ দেখেন, এটা হচ্ছে মাদি, হ্যাঁ এই যে চোখ দেখতেছেন এটা হচ্ছে নর। এই পেয়ারটা full running, same to same চোখ থেকে শুরু করে। ভাই দামটা কত পড়বে?
মাত্র 1200।
মাত্র 1200। আছে নাকি আরো কিছু?
আছে গিরিজেল আছে।
গ্রিজেল কবুতর আছে, কম নাই। তো এই পেয়ারটা যারা নিবে মাত্র 1200 টাকা নিতে হবে।
ও আপনি কমের কথা কইছেন, আমি আবার কমের কথা বলে কইলে না ভাই কেন কম উনি।
হ ভাই, ও এর লেগে আর পেয়ার দেখাবেন না। তো এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1200 টাকা, রানিং পেয়ার। ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন ভাইয়া?
গিরিজেল।
গ্রিজেল কবুতর, এটা হচ্ছে বাঘা গ্রিজেল না ভাই?
হ্যাঁ জি,
এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক পেয়ার বাঘা গ্রিজেল রয়েছে। এই যে আমি যেটা ধরতাছি উপরে উঠছে, এটা কিন্তু নর না ভাই? এই দেখতে পাচ্ছেন, দেখেন বন্ধুরা এই ফেদারগুলো একদম বাঘ কালার, হ্যাঁ? আর চোখগুলো দেখতে পাচ্ছেন, এই যে চোখ মাদির চোখ, এই যে দেখেন নরের চোখ, সেম টু সেম। ভাই জোড়া কত পড়বে?
একদম 1500।
একদম এক রেট, মাত্র 1500 টাকা নিতে পারবেন। বাঘা কালার মধ্যে গ্রিজেল রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
পাকিস্তান ব্লাডের কবুতর সাহারানপুরি টুপিদার।
টুপিদার, কেমন নাম করলেন ভাই, হ্যাঁ পাকিস্তানি ব্লাডের সাহারানপুরি টুপিদার।
হ্যাঁ না, আপনি তো ভাই গিরিবাজ কবুতর কম ভিডিও করেন বিদায় আপনি চিনেন না।
কম চিনেন, ইয়েস কম চিন, ইয়েস
এই জগতে গিরিবাজ দিয়ে ভাই সাইন করছি।
সাইন করছেন তাই না?
হ্যাঁ জি,
এখন তো ফেন্সি কবুতরে আসছেন।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের মধ্যে সাহারানপুরি টুপিদার।
টুপিদার। হ্যাঁ
আমি যদি একটু চোখগুলো দেখাই, আসলে কি বন্ধুরা কবুতর যেই হোক না কেন কবুতর চোখ হয়েছে মেন। হ্যাঁ চোখের মধ্যে কিন্তু অনেক জাদু লুকিয়ে থাকে কবুতরের মধ্যে, যেগুলো হাই ফ্লাইং কবুতর,
ভাই, এই কবুতর চোখে যেমন দাঁড়ানো গেট আপ, এটি সব ফলো করতে হয়।
তাই না?
অনেক কবুতর আছে আপনি কোরস কোরস দেওয়া থাকে, ওইসব মাল থেকে বিরত থাকেন।
হ্যাঁ হ্যাঁ
কবুতর কেনার আগে ভিডিও আরেকবার দেখবেন।
হ্যাঁ, দরকার আরেকবার দেখবেন। তো পিয়াটা কত পড়বে ভাইয়া ডিম বাচ্চা করানো?
দেন এটা এটা একদম পড়বে 3000 টাকা।
একদম পড়বে 3000 টাকা, রানিং পিয়ার না?
হ্যাঁ
রানিং পিয়ার বন্ধুরা, পাকিস্তানি ব্লাডের মধ্যে সাহারানপুরি টুপিদার। এই পিয়ারটা যারা নেবেন মাত্র 3000 টাকা নিতে পারবেন। এগুলো কি ভাইয়া?
এটা কালদম, লাল কালদম।
এটা লাল কালদম বলা হয় না? আচ্ছা আচ্ছা
একটু লাইটটা ধরেন আপনি, আমি দেখা দিই লাল কালদম কোনটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান, দেখালে আমি একটু খুশি হই, আমার বন্ধুরা খুশি হয়। যাই হোক বন্ধুরা,
দেখছেন?
এই যেটা না, আচ্ছা আচ্ছা, নেঞ্জাটাকে দম বলা হয় না?
হ্যাঁ, নেনজারাই দম বলে। হ্যাঁ লাল দম,
আচ্ছা আচ্ছা, আপনার হাতে কি নর না মাদি ভাইয়া?
মাদি মাদি মাদি।
চোখটা একটু দেখাই দেন না ভাই,
চোখ দেখা হেলে তো পাগল হয়ে যাবো।
চোখ দেখাইলে পাগল হয়ে যাবো
কবুতর ক্রিম চোখ।
তাই নাকি?
হুম,
কই চোখ কই আপনি? এই যে চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ক্রিম চোখ, হ্যাঁ রাইট। আর দুইটা চোখে কিন্তু ক্রিম চোখ, নর্মালি সেম।
নর্মালি সেম। হ্যাঁ একদম 2500।
এই পেয়ারটা কত পড়বে? একদম এক রেট, মাত্র 2500 টাকা বন্ধুরা।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র 2500 টাকা।
কালার 1500 টাকা একদম, একদম বাটার
কালারিং গুল্লা 1500 টাকা, দামও বলে দিচ্ছেন একদম। আচ্ছা, আজকে কত পেয়ার কালারিং গুল্লা থাকবে ভাইয়া?
মাত্র 2 পেয়ার।
মাত্র 2 পেয়ার। আচ্ছা, মাল নাই, যাই হোক।
মাল নাই, মাল নাই, কোথাও মাল নাই।
তো ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং কালারিং গুল্লা, যারা নিতে চান আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন আন্ডা বাচ্চা গ্রান্ডির সহকারে মাত্র মাত্র 1500 টাকা। ডাকাডাকি রাগারাগি করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জোড়া রয়েছে, এটাও কালারিং গুল্লা, সেই 2 নাম্বার পেয়ার না ভাই?
কালিং গোলা। হ্যাঁ হ্যাঁ, নটটা হলো অ্যাশ কালার, লালটা হলো মাদি।
এটা কি রানিং? এটা রানিং। আচ্ছা, লালটা হচ্ছে ডানে মাদি আর বামেরটা অ্যাশ কালার, এটা হচ্ছে নর। এই পেয়ারটাও রানিং, এই পেয়ারটাও কি সেম দাম পড়বে ভাইয়া?
জি জি হ্যাঁ, আর বাইঙ্গা নিলে পড়বো ভাই 2000 টাকা।
1500 টাকায়। তাই না? ভেঙে নিলে কেমন নর মাদি আলাদা।
হুম,
আচ্ছা যাই হোক বন্ধুরা, আর যারা এই পেয়ারটা নেবেন রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
এটা মাদি কবুতর লাখ,
মাদি কবুতর, এটা হচ্ছে আপনার নুরেনবার্গ লার্কের মধ্যে মাদি কবুতর, জোড়াও আছে, জোড়াও দেখাবো নাকি?
আবার জোড়া আছে আমার কাছে। হুম জি,
তো এটা কি রানিং মাদি? রানিং মাদি, এটা কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা পড়বে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং মাদি নুরেনবার্গ লার্কের মধ্যে যারা নিতে চান, যাদের নর রয়েছে তারা কিন্তু আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। এখানে আমরা এক জোড়া ব্ল্যাক কালার মেঘ পাই দেখতেছি।
ওই যে একটা ডায়লগ আছে না, লালটা কত কালারটা কত?
হ্যাঁ, ও লালটা কত কালাটা কত? লাল টাকার কালা টাকার আমারই।
হ্যাঁ আমারই, আর দামও আমারই, একদম 1500 টাকা। লালটা আমরা দেখানো শেষ করে দিছি, এখন কালারটা দেখাইতেছি।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, মানে দুই জোড়া মেঘ পাই আছে বন্ধুরা আজকে।
হুম হুম হুম
লালটা তো দেখাইছি না ভাই, রানিং পিয়ার, ওটা 1500 টাকা, কালা টাকার আমারই।
আমার আমার লালটা কি খায়, কালারটা কি খায়?
কত ভাই? এটা একই খায়।
একই খায়
যাই হোক, এটা বন্ধুরা মাত্র 1500 টাকা নিতে পারো রানিং মেঘ পাই, মাত্র 1500।
ভাই। এটা হলো আপনার বুদাপেস্ট একজোড়া হাই ফেলার কবুতর।
তাই না? হাই ফ্লাইং বন্ধুরা, বিবেক বুদাপেস্ট কবুতর, রানিং পিয়ার, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই যে হ্যাঁ
না, এটা বিবেক না ভাই, শুধু বুদাপেস্ট না, এটা হলো আমাদের বুদাপেস্ট এটা।
হাঙ্গারিয়ান নাকি শুধু না?
হ্যাঁ, আর হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট বলো এটা।
আচ্ছা যাই হোক, ডানাটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি,
অনেক কাস্টমার মানে পাগল বানা লাইছে এই কবুতরের জন্য।
তাই না?
এক পেয়ার কবুতর পাইছি, যার ভাগ্য ভালো সে আগে নিতে পারবো।
হ্যাঁ, ওরার জন্য বিখ্যাত না ভাই।
হ্যাঁ, এটা একদম পড়বো ভাই মাত্র 2500 টাকা।
যাই হোক, জোড়া কত পড়বে? একদম পড়বে 2500 টাকা।
হুম
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বুদাপেস্ট কবুতর রানিং পেয়ার, আজকে মাত্র 2500 টাকা নিতে পারবেন। ভাই এগুলো আবার কি দেখাই দিচ্ছেন ভাইয়া?
ভাই গড়া।
কালারিং গররা। এখনই ভুল ধরতে চাইছিলাম যে ওই যে কালারিং গোল্লা বলছিল দুই জোড়া, আরেক জোড়া কই থেকে আইলো?
হুম না ভাই, 3 জোড়া থাকে তো অবশ্যই আমি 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 আগেই বলতাম।
অনেক যদি গররা বলতাম। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে কালারিং গোল্লা না বন্ধুরা, গররা, এটা রানিং গররা, রানিং গররা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, একটু নাড়া চাড়া দেন আপনি গো ভাই, বুঝি না আপনাকে তো আমি পারমিশন দিয়ে রাখছি।
লাড়াচাড়া দিমু না, আমি তো লাড়াচাড়া, আমি তো না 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 ঠিক আছে, আমি তো লাড়াচাড়া দেই, আবার আমি যে পাগল, আমি তো লাড়াচাড়া দেওয়ার পাগল, আবার মনে করে দিলে আর বেশি হইব ভাই, বুঝলেন নাই?
উল্টায়া উল্টায়া পাল্টায়া সাইরা মাইরা যেমনি খুশি এমনি দেন। হ্যাঁ না, আপনি আমার
ডানেরটা বন্ধুরা মাদি, বামেরটা নর। ভাই জোড়াটা দাম বলে দেন 1500 টাকা একদম এক রেট বন্ধুরা।
1500 একদম।
কালারিং গররা, এই যে দেখতে পাচ্ছেন মাদির মাথার যে শেপটা, নরের মাথার কিন্তু সেই কালার সেই শেপ, লেসটা কিন্তু সেই।
হুম।
তো যাই হোক, নর্মাল সেম টু সেম এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা।